পৃথিবীতে এক ছোট প্রাণী আছে যাকে আমরা খুব সহজভাবে দেখি, কিন্তু তার অভাবে গোটা সভ্যতা ধ্বংস হয়ে যেতে পারে। এই প্রাণীর নাম মৌমাছি। মৌমাছি শুধু মধু বানায় না, তারা পৃথিবীর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটি করে, সেটি হলো পরাগায়ন। এই কাজের মাধ্যমে গাছের ফুল থেকে ফল, ফল থেকে বীজ, আর সেই বীজ থেকেই নতুন জীবনের জন্ম নেয়। বিশ্বের প্রায় 70% ফলন মৌমাছির পরাগ ছড়ানোর উপর নির্ভর করে। আমরা যে ফল খাই, যে সবজি, যে শস্য, সবই কোনো না কোনোভাবে মৌমাছির কাজের ফল। কিন্তু ভাবো তো, যদি একদিন এই হঠাৎ মৌমাছিরা হারিয়ে যায়, প্রথমে গাছগুলো ফল দিতে বন্ধ করবে, তারপর প্রাণীদের খাদ্য ফুরিয়ে যাবে, কৃষি ভেঙে পড়বে, বাজারে খাবারের সংকট দেখা দেবে, কয়েক বছরের মধ্যে ক্ষুধা, দারিদ্র্য আর পরিবেশে বিপর্যয় নেমে আসবে। অনেকে বলে আলবার্ট আইনস্টাইন এই কথা বলেছিলেন, যদিও প্রমাণ নেই, কিন্তু কথাটির সত্যতা অস্বীকার করারও উপায় নেই। কারণ মৌমাছি হারালে আমরা হারাবো পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য। বিজ্ঞানীরা সতর্ক করছেন, কীটনাশক দূষণ আর বন ধ্বংসের কারণে প্রতি বছর লক্ষ লক্ষ মৌমাছি মারা যাচ্ছে। এভাবে চলতে থাকলে মানব সভ্যতা একদিন সত্যি নিজের তৈরি ফাঁদে পড়ে যাবে। তাই সময় এসেছে মৌমাছিকে ভালোবাসার। তাদের বাঁচানো মানে আমাদের ভবিষ্যৎকে বাঁচানো।